আসসালামু আলাইকুম। রেজাল্ট নিয়ে সর্বশেষ আপডেট এবং কিভাবে পাশ করানো হলো সকল বোর্ডের শিক্ষার্থীকে, এটা আমি সরাসরি জানিয়ে দিয়েছি তোমাদের। এখানে ফার্স্ট টাইমে হচ্ছে তোমাদের সকল বোর্ডের রেজাল্ট কিন্তু তৈরি কমপ্লিট হয়েছে, মানে প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু কম্পিউটারে সেভ করা আছে। এখন বর্তমানে হচ্ছে তোমাদের রেজাল্টগুলো শিক্ষা বোর্ডে আছে। তো শিক্ষা বোর্ড থেকে সরাসরি শিক্ষা মন্ত্রণালয়ের রেজাল্টগুলো চলে আসবে যেদিন, সেদিন তোমাদের একটা ফাইনাল একটা ডেট দেওয়া হবে, সেই ডেট অনুযায়ী তোমাদের রেজাল্টটা মূলত প্রকাশ করা হবে। এখানে অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে ভাইয়া আমাদের প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট কি একই নিয়মে তৈরি করা হয়েছে? তো দেখো এখানে প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট কিন্তু একই নিয়মে তৈরি করবে তারা। আর হচ্ছে প্রত্যেকটা বোর্ডের ক্ষেত্রেই এমসিকিউ বা সিকিউতে তারা অবশ্যই 1 বা 2 নাম্বার যাদের শর্ট হবে এক্ষেত্রে তারা কিন্তু এই গ্রেস নাম্বারটা দিয়ে তোমাদেরকে পাশ করাবে। মানে প্রত্যেকটা বোর্ডের শিক্ষা বোর্ডের কর্মকর্তারা গ্রেস নাম্বারটা কীভাবে দিবে এটা জানাই দিচ্ছি তোমাদের। দেখো তোমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো দেখো সরাসরি কিন্তু শিক্ষকেরা কাটে, তো তারা হচ্ছে লিখিত পরীক্ষার খাতাগুলো কেটে নাম্বারগুলো হচ্ছে শিক্ষা বোর্ডে পাঠিয়ে দেয়। তো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা আগে থেকে এমসিকিউটা কিন্তু দেখে রাখে। তো সেক্ষেত্রে তোমাদের লিখিত পরীক্ষার হচ্ছে নাম্বারটা আর হচ্ছে এমসিকিউটা দুইটা একত্রিত করে ফাইনাল একটা রেজাল্ট তৈরি করে। ওই একত্রিত করার সময় যদি দেখে যে কোনো শিক্ষার্থী 3 বা 4 নাম্বার শর্ট পেয়েছে, ইনশাল্লাহ সেটা কিন্তু তারা দিয়ে অবশ্যই তোমাদেরকে পাশ করিয়েছে। তো এই নিয়ে কোনো চিন্তা করবে না, তোমরা হচ্ছে লিখিত পরীক্ষা নিয়ে কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ তোমরা যারা ভালোভাবে লিখে আসছো অবশ্যই পাশ করবে।
হচ্ছে না।
এবং রেজাল্ট নিয়ে সর্বশেষ আপডেট এইটাই যে বর্তমানে তোমাদের একটা ডেট দেওয়া হয়েছে 15 তারিখ। তো 15 তারিখের মধ্যে ইনশাল্লাহ ফাইনাল একটা ডেট কিন্তু দেওয়া হবে। 15 তারিখ তারা বলেছে, ইনশাল্লাহ 15 তারিখে যদি রেজাল্ট প্রকাশ করে সেক্ষেত্রে তোমরা 15 তারিখে তোমাদের রেজাল্টটা হাতে পেয়ে যাবে। এবং তারপরে হচ্ছে রেজাল্ট কীভাবে দেখবে সকল ভিডিও কিন্তু আমরা দিব, তাই অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবে, কারণ আমরা রেজাল্ট সংক্রান্ত সকল তথ্য কিন্তু জানাই দেই এবং রেজাল্ট খারাপ হলে কী করবে এবং করণীয় কী সকল বিষয় কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে, কারণ সবসময় তোমাদের সাহায্যের ক্ষেত্রে এই চ্যানেলটা কিন্তু, তাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে।